হ্যাঁ, সূর্য ওঠে কে দেয় আলো। ইনি অনেকক্ষণ থেকে বলছে গজলটা, আপনি একটু গাইবেন আমার সাথে? একটুখানি গান বস তো, তাহলে বস একটু গাক না আমার সাথে। এই ইউটিউবে কিন্তু ভাইরাল হয়ে যাবেন আপনি, সত্যি বলছি। আর কিছু না গাইতে মুখ ধরে রাখেন শুধু। উঠতে হবে, এই মাইকটা দাও, ওই মাইকটা দাও, আপনার গাইতে হবে না। এ দেখেন বাবু, আপনাকে গাইতে হবে না, আপনি মাইকটাকে ধরে রাখুন, মাইকটাকে ধরে তো রাখুন। আচ্ছা বাদাম বাদাম গাই আসুন দুজন মিলে। যাক, উনি খুব ভালো মানুষ আলহামদুলিল্লাহ, উনি গজল শুনছে, এটাই মানে আমাদের জন্য আজকে ভালো। এখানে এতটা দর্শক আমরা এখনো পাচ্ছি। যাক, যারা চলে যাবার, যাদের খুব আর্জেন্ট তারা যান। মোটামুটি দুটো থেকে তিনটে গজল আমি গাইবো ছোট্ট ছোট্ট করে, গিয়ে ইনশাল্লাহ আমরা একসঙ্গে বিদায় নেবো। ভাই তোমরা যেন যেও না, ঠিক আছে? তোমরা একটু থাকো, ইনশাল্লাহ আমরা একসঙ্গে বিদায় নেবো সবাই, বেশিক্ষণ আর সময় নেবো না। চলেন, সূর্যটাকে দেয় আলো, এক দু ছন্দ গেয়ে দিচ্ছি, নন স্টপ গাই এবার একসাথে সব, না থেমে।
সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জ্যোৎস্না মাখা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জ্যোৎস্না মাখা তারার মেলা, জ্যোৎস্না মাখা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো, মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘের মেলা, অসীম আকাশ জুড়ে মেঘের মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে।
আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা।
হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আধার হৃদয় করে না উজালা, আধার হৃদয় করে না উজালা। ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা। করে মিনতি তব শাসনে, দাও দেখা নিরালা নিশি স্বপনে। করে মিনতি তব শাসনে, দাও দেখা নিরালা নিশি স্বপনে। মিটিয়ে দেব এ মনের জ্বালা, মিটিয়ে দেব এ মনের জ্বালা। তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা। রাসূল আরবি মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোণে কাঁদে নিরালা।
বুড়িমা বুড়িমা হবে না।